হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের পর সবচেয়ে উত্তম রোজা হল আল্লাহর মাস মহরমের রোজা, আর ফরজ নামাজের পর সবচেয়ে উত্তম নামাজ হল রাতের নামাজ। এখন প্রশ্ন হল, সব মাসই তো আল্লাহর, মহরমকে বিশেষভাবে আল্লাহর মাস বলার কারণ কি? এর জবাবে বলা হয়, এই মাসের বিশেষ ফজিলত বোঝাতেই মূলত একে আল্লাহর মাস হিসেবে আখ্যা দেয়া হয়েছে। হাদিসে বলা হয়েছে, মহরম মাসের রোজা রমজানের পর সবচেয়ে মর্যাদাপূর্ণ, তাই আল্লাহর মাস বলার এটিও একটি কারণ। মহরম মাসের রোজার মধ্যে AshuraRojarFozilot আরও বেশি। AshuraRojarFozilot সম্পর্কে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান ও আশুরার দিন যেমন গুরুত্ব দিয়ে রোজা রাখতে দেখেছি, অন্য সময়ে তা দেখিনি। অন্য এক হাদিসে এই মাসে তওবা কবুল হওয়ার কথাও এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের পর যদি তুমি রোজা রাখতে চাও তবে মহরম মাসে রাখো, কারণ এটি আল্লাহর মাস। এ মাসে এমন একটি দিন আছে যে দিনে আল্লাহ তাআলা একটি জাতির তওবা কবুল করেছেন এবং ভবিষ্যতেও অন্য জাতিগুলোর তওবা কবুল করবেন। অতএব পবিত্র এ মাসে মহান আল্লাহ তাআলা সবাইকে বেশি বেশি সওয়াব আদায়ের তৌফিক দান করুন।